নমস্কার, গ্রাম বাংলার চ্যানেলে সবাইকে অভিনন্দন। আমি আজ বানাবো কাঁচা টমেটো দিয়ে টক ঝাল একটি সুস্বাদু রেসিপি। তো এই সময় শীতকাল, বাজারে কাঁচা টমেটো অনেক পাওয়া যাচ্ছে। তো কাঁচা টমেটো দিয়ে এই রেসিপিটা আপনারাও বাড়িতে বানান, খুব টেস্টি হয় রেসিপিটা। তো আমি এখানে এই রেসিপি বানানোর জন্য চারখানা কাঁচা টমেটো নিয়েছি। তো টমেটোগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর ছুরির সাহায্যে টমেটোগুলোকে এভাবে পাতলা করে কেটে নিয়েছি। তো এই রেসিপিটি রান্নার জন্য আমি একটি মশলা তৈরি করব। এখানে নিয়েছি ধনে, শুকনো লঙ্কা, মৌরি এবং জিরে। তো এগুলো দিয়ে আমি একটি গুঁড়ো মশলা তৈরি করে নিয়েছি। এরপর কাটা টমেটোর উপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং তৈরি করে রাখা চাট মশলা। তো এগুলো সমস্ত দিয়ে টমেটোটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো এরপর টমেটোটাকে মিনিট দশেক এভাবে মেখে রেখে দেব। ততক্ষণে আমি এই রেসিপি রান্নার জন্য যে মশলাটি ব্যবহার করব, সবার প্রথমে এখানে নিয়েছি 1 চা চামচ কালো সরিষা বা রাই। এরপর দিয়েছি হাফ চা চামচ সাদা সরিষা এবং একখানা কাঁচা লঙ্কা। এগুলিকে ভালোভাবে পেস্ট করে নেব। এরপর দিয়ে দিয়েছি কড়াইতে 2 চামচ সরিষার তেল। অবশ্যই এই রেসিপিটি রান্নার জন্য সরিষার তেল ব্যবহার করতে হবে। গরম তেলের উপরে দিয়েছি হাফ চামচ কালো জিরে। তো জিরেটা যতক্ষণ না ফুটে আসছে ততক্ষণ ওয়েট করব। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। এভাবে বেশ কিছুটা সময় নাড়াচাড়া করব। টমেটো থেকে জল বেরিয়ে আসবে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মেনটেন করার জন্য অল্প পরিমাণ লবণ, যেহেতু আগে লবণ দিয়েছিলাম।
এরপর আমি দিয়ে দেব বেটে রাখা কাঁচা লঙ্কা এবং সরিষার পেস্ট। দিয়ে এভাবে আবারও টমেটোগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। টমেটোগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব ওই বাটিরই এক বাটি জল টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য। তো জল দিয়ে আমি 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং জলটাও খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এরপর আমি ওপর থেকে আবারও কাঁচা সরিষার তেল 2 চামচ দিয়ে দেব। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো সম্পূর্ণ রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন স্বাদের নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন এবং ভালো থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।